এই শীতে এই রাতে এই পুকুরে আমি 1000টা ডুব দিয়ে দেখাবো, মানে 1000 বার। আর এটাই হচ্ছে আমার আজকের challenge, আর এটাই হতে যাচ্ছে আমার লাস্ট ভিডিও। গাইজ, এবার একটা সিরিয়াস কথা, এই ভিডিওটা করার পরে আমি বেঁচে থাকবো কিনা এটা আমি নিজেও জানি না। এন্ড আমাকে এই চ্যালেঞ্জটা দিয়েছে আমার ইউটিউব ফ্যামিলি এবং ফেসবুক ফ্যামিলি। তোমরা অনেক দিন ধরে চাইতেছিলে এমন একটা ভিডিও বানাই, ও ইয়া, আমি রেডি হয়ে গেলাম তড়িঘড়ি করে। তো আজকে কয়টা বাজে দেখা যাক, দেখো 9:55। এই 9:55 থেকে আমরা এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এখন দেখার বিষয় হচ্ছে এই ঠান্ডা পানিতে এই শীতের দিনে যে 1000 বার ডুব দিয়ে দেখা আমার বিচি লক হয়ে যায় কিনা আমি নিজেও বলতে পারতেছি না। তবে যেহেতু তোমরা challenge দিয়েছো সেহেতু আমি challenge কমপ্লিট করার চেষ্টা করবো, ততক্ষণ আমাদের সাথেই থাকো। আর দেখো আমি কিভাবে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করি। আমি গোসল দেওয়ার পর আমার যে ঠান্ডা লেগে যাবে, আমি ব্যাকআপের জন্য কি এনেছি সেটা বলবে আমার ক্যামেরাম্যান।
ভাইয়া পুকুর থেকে ওঠার পরে তাকে গরম করার জন্য আছে ফ্লাক্স ভর্তি চা, আর ব্যাগের ভিতর আছে অনেক গরম কাপড় এন্ড সাথে আছে লুঙ্গি আর গামছা। ভাইয়া পুকুরের পানি থেকে ওঠার পর তাকে গরম করার জন্য আমার কাছে আছে পর্যাপ্ত জিনিস। আমি জানি না কতটুকু সংরক্ষণ করতে পারছি, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করেছি।
তো ইয়া গাইস, আমি কি এই ঠান্ডা পানিতে 1000 বার ডুব দিতে পারবো এই বিষয়টা দেখাবো আপনাদের। আমার জন্য দোয়া করবেন অবশ্যই, কেননা ঠান্ডা পানিতে নামতেছি, আমি কি বেঁচে ফিরতে পারবো কিনা সেটা আমি নিজেও জানি না। তো ট্রাই করব আপনাদের challenge পূরণ করার। এখন দেখার বিষয় হচ্ছে আমার বিসি লক হয়ে যায় কিনা, পানিতে নামবো। এখন আমি একটা ট্রানজেকশন দেবো যার মাধ্যমে আমার ড্রেস চেঞ্জ হয়ে যাবে। তো ইয়া গাইস, এখন বাজে 10:05, এখন আমি এই পানিতে নামবো। তো চলেন আমি পানিতে নামার চেষ্টা করি। বইটা রাখি দিই। ও, আমি কি বাঁচবো কিনা সেটাই সন্দেহ হয়। তো গাইস, এই পানিতে ঠান্ডা এমন মনে হচ্ছে যে আমার হাইপোথার্মিয়া হয়ে যেতে পারে। আর আমি শুনেছি বেশি ঠান্ডাতে না মানুষের হার্ট অ্যাটাক এসে যায়। আমি জানি না আমার কি হবে, এটাই কি হতে চলেছে আমার শেষ ভিডিও। আর আমাকে নেক্সট কোন ভিডিওতে নাচাতে চান সেই অনুযায়ী কমেন্ট করতে থাকি। আমি নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্ট অনুযায়ী আরো নতুন নতুন ভিডিও করার চেষ্টা করবো। তো চলেন আমি ডুব দিতে থাকি। ক্যামেরাম্যান রেডি? এই জায়গায় অনেক স্লিপ গাইজ, অনেক শীত। মনে হচ্ছে কি আমি এখান থেকে উঠে যাই। যে ব্যাপারটা আমি ফিল করতেছি যে এত ঠান্ডা, এত ঠান্ডা। এখনকার এই শীতের সময় দিনের তাপমাত্রা একটু বেশি থাকলেও রাতে তাপমাত্রা অনেকটাই কমে যায়। আর আমাদের যে চ্যালেঞ্জটা রয়েছে যে রাতের বেলায় 1000 বার ডুব দিয়ে দেখাতে হবে, তাও এই ঠান্ডা পুকুরে। আমি চেষ্টা করব আপনাদের চ্যালেঞ্জটা পূরণ করা। আমি কি পারবো নাকি পারবো না, এই চ্যালেঞ্জটা দিয়েছে আমার ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি। যারা আমাকে চ্যালেঞ্জটা দিয়েছে তারা তো অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আমি কি পারবো নাকি পারবো না এই কমেন্টটা অবশ্যই আমার কমেন্ট বক্সে চাই। আর নেক্সট আমি কোন ভিডিও তৈরি করব সেটার জন্য আমি কমেন্ট চাই। তো চলেন, আমি যেহেতু চ্যালেঞ্জটা নিয়েছি আমি এই জায়গা থেকে উঠে যাব না। আমি ট্রাই করব এই শীতের ভিতরেও এই জায়গাতে গোসল দেওয়ার। আসলে আমার বেশি কান্দে উঠে যাচ্ছে এই ঠান্ডা পানিতে, তারপরেও গোসল দেবো গাইস। চলেন ক্যামেরাম্যান আগে আসো। আমি এতটুকুই নামবো, এর বেশি নামতে পারবো না। এতটুকুই মেরা, এর বেশি নামতে পারবো না, ঠিক আছে? তো ইয়া গাইস, আমি যে কয়টা ডুব দেবো আপনারা অবশ্যই কাউন্ট করতে থাকবেন। তো আমি ডুব দিতে শুরু করলাম।
অনেক শীত লাগতেছে গাইস, শুধু আপনাদের কারণে এই ভিডিওটা আমি কমপ্লিট তো চেষ্টা করি আমি ডুব দেওয়ার। দেখা যাক আমি কয়টা ডুব দিতে পারি। অবশ্যই চেষ্টা করব 1000 বার এই ঠান্ডা পানিতে ডুব দেওয়ার। এখন আমি ডুব দিলাম, জানি না কয়টা পারবো। রেডি, 1 2 3। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এই ঠান্ডার ভিতরেও আমি আর পারতেছি না। তারপরও যেহেতু challenge নিয়েছি, আমি ডুব দেওয়ার চেষ্টা করবো। তো চলেন কয়টা ডুব হয়েছে মেরা একটা। মনে হচ্ছে তো আমি 1000 বার ডুব দিতে পারতাম, কিন্তু যখন আমি পানিতে হাত দিছি তখন আমি ভাবছি আমি 20টা ডুব দিতে পারবো। যেহেতু আমি ডুব দিলাম, এখন মনে হচ্ছে কি আমি মাত্র 10টা ডুব দিতে পারবো। তারপরও আমি চেষ্টা করবো কতগুলো ডুব দিতে পারি এই বিষয়টা দেখানোর। তো চলেন আবারও ডুব দিতে থাকি। গাইস এই এমন একটা অবস্থা, আমার অনেক ঠান্ডা লাগতেছে। আমি চাই যে আমার ক্যামেরাম্যানকে দিয়ে আমি ফ্লাক্স থেকে একটু চা খেয়ে নিতে, নাহলে আমার হাইপোথার্মিয়া হয়ে যেতে। যে ঠাটা পড়া শীতের ভিতরে আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন না, কেননা লাইফের ঝুঁকি নিয়ে এমন ভিডিও বানানো অবশ্যই দরকার না গাইস। যেহেতু আমাদের অনেক অনেক কম সাবস্ক্রাইবার এবং কম ফলোয়ার, তো আমার যখন challenge আরো অনেক অনেক হবে ঠিক আমি তখন চেষ্টা করব 1000 বার ডুব দেওয়ার। তবে আমি এই ভিডিওতে হাল ছেড়ে দেবো না। আমি জানি না যে কতগুলো হয়েছে, তোমরা আমাকে জানাও, কারণ আমি শীতে তো শেষ হয়ে যাচ্ছে। রেডি, 1 2। মেয়েরা কতগুলো হয়েছে? গাইস আমি নিউমোনিয়ার হাত থেকে বাঁচতে আমার ক্যামেরাম্যানের কাছ থেকে চেয়ে নিচ্ছি আমার ফ্লাক্সটা। গাইস আমি একটু চা পান করে নিচ্ছি, অবশ্যই চা পড়ে গেল। তো গাইস এটা আমি আমার ক্যামেরাম্যানের কাছে দিয়ে দিলাম। অবশ্যই আমি আবারও গোসল দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার রেডি, 1 2 3। গাইস আমি কতগুলো ডুব দিতে পারলাম জানি না, তবে আমার মনে হচ্ছে যে আমি আর ডুব দিব না। তবে আমি কি করবো আমি বুঝতে পারতেছি না, আমার মাথাটা পুরো, আমি কারো শব্দ শুনতে পারতেছি না গাইস। এখন মনে হচ্ছে যে আমার দুইটা কান একদম বধির হয়ে আসছে। হ্যাঁ তো ইয়া গাইস, আমি আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে আসছি, কারণ আমার অনেক ঠান্ডা লাগতেছে, আমি জানি না আমার কি অবস্থা হবে না। তো গাইস আমি এখন ঘাটের উপরে এসে আছি ভাই, টেনশন করার দরকার নেই, আমি ঠিক আছি।
ভাই, পানি কেমন ঠান্ডা ছিল?
পানি এমন ঠান্ডা, এই শীতের ভিতরে মনে হচ্ছে যে আমার বিসি কাঁধে উঠে যাবে। যখন পানিতে নামছি আমি ভাবছি কি অন্তত 1000 না পারি 100টা ডুব তো অবশ্যই দিব। কিন্তু যখন আমি পানিতে নেমে ডুব দিলাম তখন মনে হয়েছে না, আমি 100টা না 50টা অন্তত দিব। তারপর যখন আমি ডুব দিছি উঠে ভাবতেছি কি না, আমার 100টা বা 50টার দরকার নেই, আমি অন্তত 10টা ডুবতে পারবো। গাইজ আমি জানি না যে আমি কেমনে কেমনে এত বেশি ডুব দিয়ে ফেললাম। তো আমি জানি না কতগুলো ডুব দিছি, আপনারা কাউন্ট করবেন অবশ্যই।
গাটা একটা মোছা দেওয়ার পরে আমার কাছে থাকা গরম কাপড় ছিল, আমি সেগুলো একদম পরে নিলাম, কেননা ঠান্ডা ছিল অনেক।
তো গাইজ আমার এই গরম লাগার একমাত্র কারণ হচ্ছে আমি সবসময় আমার মাইন্ডসেট স্ট্রং রাখছি। গাইজ আমি 1000 ডুব দিতে পারতাম যদি এটা গরমকাল হতো, 1000 কেন আমি 2000 ডুবও দিতে পারতাম, কিন্তু আমি দেখতেছি কি আমার হাইপোথার্মিয়া হয়ে যাবে না। আর যদি অনেস্টলি আমি কিছু বলতে চাই গাইজ, যদি এরকম একটা ঠান্ডা পুকুরে একটা ভুলাপালা ছেলেও নামে, সেও কিন্তু তার নানিরে মনে করায় ছাড়বে যে এটা ঠান্ডা পানি। আমরা এখনো সেরকম পজিশনে এসে পারিনি যে আমি এই ঠান্ডাতে হাইপোথার্মিয়া বা আমার হার্ট অ্যাটাক হয়ে গেলে আমার টিম মেম্বার আমার জন্য কিছু করতে পারবে। সো আমি যখন বড় বড় পর্যায়ে যাব ঠিক তখনই আমি এই চ্যালেঞ্জটা পূরণ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে এই বিষয়টা জানাতে অবশ্যই ভুলবেন না আমার কমেন্ট বক্সে। আর তাছাড়াও আমি আপনাদের এটা বলতে চাচ্ছি গাইজ, আমার ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ক্যামেরাম্যান এই শীতের রাতে অনেক কষ্ট করেছে আমার জন্য, তার জন্য হলো একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার। তো আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো চ্যানেল নিয়ে। আল্লাহ হাফেজ।